বিরতির পর স্বাগত। লোকসভার আগে উত্তর পূর্বাঞ্চলের দিকে এবার বিশেষ নজর রয়েছে কেন্দ্রের। এ মুহূর্তে ব্রহ্মপুত্র নদীর উপর রেল কাম রোড ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত রেল দপ্তরের এবং ডাবল লাইন যদি তৈরি হয় তবে সেক্ষেত্রে লাভ হবে রাজ্যের জন্য, অর্থাৎ ত্রিপুরার জন্যই অনেকটাই লাভ হবে বলে মত রাজ্যবাসীর। আমরা গতকালকেও দেখেছিলাম রেল দপ্তরের আধিকারিকদের সাথে জিএম এর দফায় দফায় বৈঠক, একাধিক বিষয় নিয়ে আলোচনা, বিশেষ করে কিভাবে ডাবল লাইন তৈরি করা যায় আর সেই বিষয় নিয়ে আলোচনা হয়েছিল। তারপরই আজ দেখা যাচ্ছে একেবারে ডাবল লাইন চালু হলে কিভাবে রাজ্যের জন্য লাভ হবে সেই বিষয়টা নিয়ে এবার রাজ্যবাসীর মত প্রকাশ। সে বিষয়ে আমি বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে নিউজ ভ্যানগার্ড প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, ব্রহ্মপুত্র নদীর উপর যে রেল কাম রোড ব্রিজ নির্মাণের সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তে রাজ্যবাসীর জন্য কতটা লাভ হবে?
তাই দেখো, ইতিমধ্যে উত্তর পূর্বের রেলের দিকে বিশেষ নজর রয়েছে কেন্দ্রের, এবং যার কারণে আমাদের ত্রিপুরার কথাও যদি বলি, সিঙ্গেল লাইন থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন রকম সমস্যার মুখে কিন্তু পড়তে হয়েছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে এবার যদি ডবল লাইন করা হয় তাহলে আখেরে লাভ হবে রাজ্যবাসী। তবে আজকের গুয়াহাটির মন্ত্রিসভার যে বৈঠক, সেই মন্ত্রিসভার বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী জানা যাচ্ছে যে ব্রহ্মপুত্র নদীর উপর সরাইঘাট ব্রিজ সহ আগিয়াঠুরি পর্যন্ত এবং সেখান থেকে কামাখ্যা এবং লামডিং, সেখান থেকে আবার ফরকাটিং সেকশনের দ্বৈতকরণের কাজের ইতিমধ্যে অনুমোদন করা হয়েছে। অর্থাৎ যদি লামডিং থেকে শুরু করে আহ এই সরাইঘাটের যদি ব্রিজ যদি নতুন করে করা হয়, যদি সেই জায়গাতে যদি লাইন বাড়ানো হয়, সম্প্রসারণ করা হয়, তাহলে আহ সেখান থেকে গুয়াহাটি পেরিয়ে যে ট্রেন ত্রিপুরার ক্ষেত্রে এসে পৌঁছাচ্ছে তার অনেকটাই সুবিধা হবে, ট্রেনের ক্ষেত্রে গতি বাড়বে এবং তার সঙ্গে একটা ট্রেন পাসিং হওয়ার জন্য আরেকটা ট্রেনকে কখনোই তখন অপেক্ষা করতে হবে না, অর্থাৎ খুব স্মুথলি রেল পরিষেবা চলবে রাজ্যের বুকেও, এমনটাই কিন্তু অনুমান করা হচ্ছে। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে গুয়াহাটির যে ইতিমধ্যে সিদ্ধান্ত, কেন্দ্রের পক্ষ থেকে বৈঠকের পর মন্ত্রিসভার যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ততে জানা যাচ্ছে যে রেলকাম রোড যে ব্রিজ, সেই ব্রিজ ইতিমধ্যেই নশো দুঃখিত উনিশশো চৌষট্টি সালে চালু হয়েছিল এবং নিচের দিকে সিঙ্গেল লাইন রেল ট্র্যাক এবং ওপরের দিকে দিকে দুটি লেনের রাস্তার ব্যবস্থা রয়েছে। এখনো পর্যন্ত নিউ বাঙাইগাঁও থেকে শুরু করে রঙ্গিয়া, আগিয়াছড়ি, কামাখ্যা সেকশনে বেশির আগেই যে সিঙ্গেল লাইন বেশিরভাগই সমস্ত জায়গায় সিঙ্গেল লাইনই চালু রয়েছে। তাই সেই জায়গাতে সিঙ্গেল লাইনকে এবার দ্বৈতকরণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই সিদ্ধান্তকে কেন্দ্র করেই বিশেষ বৈঠক, যেখানে প্রায় একচল্লিশ শতাংশ খরচ বা এখানে ভাগ করবে যেখানে মন্ত্রণালয়, রাজমার্গ মন্ত্রণালয়, এবং যেখানে এক হাজার ছশো পঞ্চাশ দশমিক তিন সাত কোটি টাকা ধার্য করা হয়েছে এই পুরো প্রজেক্টকে কেন্দ্র করে। এবং তার সঙ্গে ব্রিজের উপর প্রান্তটি দু হাজার ছশো চুরানব্বই কিলোমিটারের ট্র্যাকের দৈর্ঘ্যের সাথে এটিকে আগিয়াছড়ি সেকশনের সঙ্গে যুক্ত করা হবে বলে খবর। তার সঙ্গে দক্ষিণ প্রান্তটি তিন দশমিক শূন্য সাত কিলোমিটার ট্র্যাক দৈর্ঘ্যের সঙ্গে কামাখ্যা সেকশনকে যুক্ত করা হবে। অর্থাৎ সেই জায়গাতে দাঁড়িয়ে কামাখ্যাকে উন্নয়ন করার জন্য যেরকম উদ্যোগ রয়েছে, তার সঙ্গে রেল ট্র্যাককে উন্নয়ন করার জন্য কিন্তু কেন্দ্রের নতুন ভাবনা চিন্তা রয়েছে। কয়েকদিন আগে মোদী প্রধানমন্ত্রী তিনি বৈঠক করে গেছেন এবং গুয়াহাটিতে প্রায় এগারো হাজার ছশো কোটি টাকা প্রকল্পের উদ্বোধন করে গেছেন। সেই জায়গায় পরবর্তীতে বা রাজ্যসভার বৈঠকের পর গুয়াহাটিকে আরো কি কিভাবে উন্নয়ন করা যায়, রেল থেকে শুরু করে পরিবহন এবং পর্যটনে কিভাবে বিশেষ নজর দেওয়া যায়, সেই অনুযায়ী সেই সরকারের সেই রাজ্যের সরকারের সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তের কথাই জানানো হলো আজকে, যেখানে রেল কাম রোড ব্রিজের নতুন ভাবে তৈরি এবং তার সঙ্গে লাইন দ্বৈতকরণের সিদ্ধান্তের কথা জানিয়েছে দপ্তর। অঙ্কিতা।
ধন্যবাদ সুপ্রীতি। ইতিমধ্যেই রেল লাইনকে কিভাবে ডাবল লাইন করা যায়, অর্থাৎ যেভাবে সিঙ্গেল লাইনে এই মুহূর্তে রাজ্যের রেল চলাচল চলছে, কিভাবে তার অগ্রগতির জন্য ডাবল লাইন তৈরি করা যায় তার জন্য এই মুহূর্তে সিদ্ধান্ত হতে পারে, এমনটাই কিন্তু এই মুহূর্তে সম্ভাবনা হচ্ছে। এবং যদি ডাবল লাইন হয় তবে সেক্ষেত্রে রাজ্যেও কিন্তু এবার বিভিন্ন জায়গায় রেলের অগ্রগতি বৃদ্ধি পাবে, বিশেষ করে রেলের বগি আসবে, অন্যদিকে খুব দ্রুত এক রাজ্য থেকে অন্য রাজ্যে চলে যাওয়া যাবে। এই মুহূর্তের সংবাদ এ পর্যন্ত। আমাদের পরবর্তী নিউজ এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। ধন্যবাদ।